কার ফোন এসেছে?
আমি জানি কার ফোন এসেছে।
কার?
কৃপাণ ফোন করেছে, ওই ক্রিমিনাল ছেলেটা।
কে কে কে? হ্যালো।
আরে বড়বাবু নমস্কার। বিয়েতে কিন্তু আসবেন আপনি, হ্যাঁ? আমাকে পাহারা দিতে দিতে নিয়ে যাবেন আপনি, আমার গার্ড হবে না, বডি গার্ড, হ্যাঁ? বুঝতে পারছেন? আমি কিন্তু অপেক্ষা করব। হুম, থানার সবাইকে নেমন্তন্ন করা আছে, একবারে কবজি ডুবিয়ে খেয়ে যাবেন। আরে সবসময় কি আর ভালো মন্দ খাবার জোটে? হ্যাঁ, মেনু দেখবেন, দেখবেন কিভাবে সাজানো হয়েছে, ঠিক যেরকম ভাবে রাজার কুমারের বিয়ে হয় ঠিক সেরকম।
এই বিয়ে হবে না তো, তার আগে অ্যাডভোকেট Geeta LL.B তোকে ঠিক তুলে নেবে।
আরে কোথায় তুলে নেবে? আমি আপনাকে বলছি, আধ ঘন্টার মধ্যে আপনার কাছে খবর যাবে যে অ্যাডভোকেট Geeta LL.B মুখার্জি বাড়িতে পৌঁছে গেছে, আর সেখানে পৌঁছে রীতিমতো বিয়ের আয়োজন শুরু করে ফেলেছে গুছিয়ে। আরে তার প্রিয় ননদের বিয়ে বলে কথা, সেই ননদের কথা সে ফেলতে পারে? হ্যাঁ হ্যাঁ, আমার স্ত্রী, হবু স্ত্রী মেহেক মুখার্জি, বুঝতে পেরেছেন?
ও কোথায় যাবে? ও ওখানে গিয়ে বিয়ের আয়োজন করবে?
হ্যাঁ, একশো বার খবর নিয়ে নি, এতক্ষণের মধ্যে পৌঁছেও গেছে। অ্যাডভোকেট Geeta LL.B কে সত্যিকারের না হলেও একটা অদৃশ্য বকলেস পরিয়ে দিয়েছি গলায়। যা বলবো তাই করবে, যেমনভাবে নাচাবো তেমনভাবে নাচবে। সুতোটা আমার হাতে থাকবে, কিন্তু নাচ করাবে মেহেক মুখার্জি। এই মেহেক মুখার্জি আর গীতা মুখার্জি না দুটো বোন যেন, বড্ড ভালোবাসে একে অপরকে। তাই মেহেক মুখার্জির কথা অনুযায়ী অ্যাডভোকেট Geeta LL.B ওই এলএলবি ডিগ্রিটাকে সরিয়ে রেখে গুছিয়ে বিয়ের আয়োজন করছে। All the best. Bishweshwar বাবুকে বলে দিয়েছি, ছেড়ে দিন ওনাকে আপনার, নইলে কিন্তু পরে পস্তাতে হবে।
এই তুই ফোন রাখবি না, তুই রাখবি না ফোন। তোর বাপের চাকর নাকি আমি? হ্যাঁ, আর তুই ডিসাইড করবি যে ওনাকে ছাড়বো কি ছাড়বো না? শোন শোন শোন, তোর বাপকে পর্যন্ত টেনে নিয়ে আসবো, তুই জানিস না আমার। আর আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না যে এই পরিস্থিতিতে অ্যাডভোকেট গীতা মুখার্জি বিয়ের আয়োজন করবে। এটা হতে পারে না, কখনো হতে পারে না, সে এই বিয়ে দিতে পারে না। আর ওই মেহেক মুখার্জির সঙ্গে তোর বিয়ে হবে না, গীতা হতে দিতে পারে না, এটা তোকে আমি চ্যালেঞ্জ করলাম।
চ্যালেঞ্জ রইল আপনার সাথে, চ্যালেঞ্জ। আর বিয়ে হয়ে গিয়ে বউ ভাতের পরেই, মানে ওই ফুলশয্যার পরে আপনার ট্রান্সফারটাও হয়ে যাবে। Good bye.
স্যার, কি হলো?
কি আর হবে, পাওয়ার পাওয়ার খালি পাওয়ার দেখাচ্ছে, পাওয়ার। দেন স্টেটমেন্ট নিন।
Geeta LL.B সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে সাড়ে ছটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।